দীঘার তাজপুরের লাল কাঁকড়ার দৌড় দেখা এক অনন্য অভিজ্ঞতা। সমুদ্রের নোনা হাওয়া ও ঢেউয়ের শব্দের মাঝে যখন ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, তখন লাল কাঁকড়াগুলো দল বেঁধে বালুচর জুড়ে ছুটে বেড়ায়, যেন লাল কার্পেট বিছিয়ে দিয়েছে প্রকৃতি। তাদের দ্রুত চলাফেরা, ছোট ছোট পা দিয়ে বালিতে দাগ কেটে যাওয়া আর সামান্য শব্দে হঠাৎ লুকিয়ে পড়ার দৃশ্য মনকে মুগ্ধ করে। ঢেউ এগিয়ে এলে তারা সমান তালে পিছিয়ে যায়, আবার জল সরে গেলে বেরিয়ে আসে। পর্যটকের ক্যামেরার ফ্ল্যাশেও থমকে যায় এক মুহূর্ত, তারপর ফের ছুটে চলে প্রকৃতির খেলার মতো।